সকালে ভোগ আনতে যাওয়া, এবার বাপের বাড়ি না গিয়ে কোথায় গেলাম, আর যেতে যেতে তোমাদের সঙ্গে প্রাকৃতিক দৃশ্য শেয়ার করলাম। আর গাড়িতে যেতে যেতে অনেক প্যান্ডেলও দেখতে পেলাম, সেটাও অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো পুরো ভিডিও।
হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। আজকে হচ্ছে দীপাবলি পরের দিন। তো এখন আমি কোথায় আছি বলতো? সকাল সকাল যাচ্ছি ঠাকুরের ভোগ আনতে। কালকে হচ্ছে ভোগ দিয়েছিলাম, সেটা আনতে যাচ্ছি, আর তারও পরে যাব এক জায়গায়। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখতে থাকো পুরো ভিডিও, কেউ স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। Welcome back to my channel Lipi super blog. সবাই কেমন আছে? নিশ্চয়ই ভালো আছে, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো বাবুকে নিয়ে যাব, তো ঘুরতে যাব, কোথায় যাব? তো আজ এবার কিন্তু বাপের বাড়ি যাচ্ছি না, যাচ্ছি কোথায় তোমাদের সঙ্গে ডিটেলস শেয়ার করব। তো বাবুর বাবাকে বললাম তো চলো স্কুটিটা নিয়ে একটু ভোগটা নিয়ে আসি। তো যাওয়ার মতো কেউ নেই, তাই সকাল সকাল কিন্তু আমার স্নান টান পুজো মোট বাসি কাজ সব হয়ে গেছে। এখন হচ্ছে রেডি হয়েছি, একবারে এই চুড়িদারটা পরেই চলে যাব। তো প্রসাদটা নিয়ে আসি, একটু মুখে দিয়ে বেরিয়ে যাব।
আর যেতে যেতে এই শিউলি ফুলগুলো চোখে পড়লো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গাছে কত শিউলি ফুল ফুটেছে, মাঝে মধ্যে কিন্তু সকালবেলা এখান থেকে আমরা ফুল তুলে নিই।
এতটা গরম, তাই চশমাটাও পরে নিলাম। চলো যাওয়া যাক। ভোগের স্লিপ নিয়ে নিয়েছি।
আর কিন্তু সকাল সকালই চলে এলাম মন্দিরে ভোগ নিতে। আর ভোগটা নিয়ে আবার কিন্তু এক্ষুনি আমাকে বেরিয়ে যেতে হবে, তাই কিন্তু দেরি করলাম না, ঝটপট নিয়ে নিলাম। আর এদিকে সকাল সকাল কিন্তু মায়ের দর্শনও হয়ে গেল। তো মাকেও একটু প্রণাম করে নিয়ে এখান থেকে বেরিয়ে গেলাম। আর এই যে ভোগটা নিয়ে এসেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই ভোগ যেন অমৃত লাগে খেতে, তো এই প্রসাদটা খেয়েই কিন্তু বেরিয়ে যাব। আর সকাল সকাল যাব তো বাবু না কিচ্ছু খাবে না, আর বাবু যাবে বলেই কিন্তু আমাকে সকাল সকাল বাড়ি থেকে বেরোতে হচ্ছে। ও লেট হয়ে গেলে, রোদ্রু উঠে গেলে, দুপুরে হয়ে গেলে ও না আর বাসে জার্নি করতে পারে না, প্রবলেম হয়। তাই কিন্তু আমাকে সকাল সকালই বেরিয়ে যেতে হয়, তাই প্রসাদ খেয়েই যাব।
এই যে বাবু চলে গেল, ওর বাবার বাবু, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। ছেলেটারও শরীরটা খুব একটা ভালো না, তবু নিয়ে যাচ্ছি সাথে করে।
এই যে বেরিয়ে পড়লাম, এই যে যাচ্ছি। যাবো হচ্ছে কোথায় বলো তো, ওর পিসি বাড়ি যাচ্ছি, বলেই দিলাম। ওর পিসি বাড়ি হচ্ছে জলপাইগুড়ি। এবার আর বাপের বাড়ি যাবো না, ওর পিসি বাড়ি যাবো। তো চলো দেখতে থাকবো, ওর পিসির সাথে ঘুরবো আর কি।
বাবু আর আমি বাসে উঠে পড়েছি, এখন রওনা দেব। আর কোথায় যাচ্ছি দেখতে থাকো। আর বললামই তো ওর পিসির বাড়ি যাচ্ছি, এবার বাপের বাড়ি নয় পিসির বাড়ি যাই। পুজোর সময় তো বাপের বাড়ি ঘুরে আসলাম, ওর পিসি মন খারাপ করছে বলে এবার হচ্ছে ওর পিসি বাড়ি যাচ্ছি। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে প্রাকৃতিক দৃশ্যগুলো শেয়ার করি। দেখতে খুব খুব সুন্দর লাগে, তাই একটু ক্যামেরা বন্দি করেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
চলো দেখো। আবার তাই অনেক বাড়ে কি হাই করে দে, হাইসে রে। আরে ভাই শুনে নাও।
আমরা এখন ময়নাগুড়িতে পৌঁছে গেছি আর বাবুর জন্য কিছু খাবার নিয়ে নিলাম, সেগুলোই খেতে খেতে যাচ্ছি।
চলে এসেছি, এখন নামবো আমরা।
আজকে এই ভিডিওতে খুব একটা কিন্তু ভয়েস দিইনি, একটু ভয়েস দেওয়ার প্রবলেম আছে, গান বাজছে তাই। তো চলো আজকের ভিডিও ছোট্ট একটা, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টে অপেক্ষা বসে থাকবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।